নমস্কার বন্ধুরা, আজকের আমি ময়দার তৈরি একটা চমৎকার একটা স্ন্যাক্স রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দু কাপ ময়দা, একটু সবজি আর একটা ডিম দিয়ে কিন্তু খুব চমৎকার একটা রেসিপি বানিয়েছি, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে, কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। তো এটা দারুণ ক্রিস্পি হয়, একদম যেমন ক্রিস্পি হয় তেমন টেস্টি হয়। তো রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে একটাই রিকোয়েস্ট হলো বাড়িতে একটু ট্রাই করে দেখবে। সবার প্রথমে দেখো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে দু কাপ পরিমাণ ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য কিছুটা সাদা তেল। ময়দাটাকে শুকনো অবস্থায় মেখে নেওয়ার পর জল দিয়ে দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। তো ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, অল্প অল্প করে জল দিচ্ছি, দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। বাড়িতে যেমন আটা ময়দার পরোটা রুটি খাওয়ার জন্য যেরকম ময়দা মাখানো হয় ঠিক সেরকম মাখিয়েছি। ঢাকা দিয়ে এটাকে মিনিট পনেরো একটা সাইডে রেখে দিলাম। দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল। তেলটা নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে একটু কিমা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেজিটেবল চপারে চপ করে নিয়েছি। তো এখানে তিনটে কাঁচা লঙ্কা আছে, দেড় ইঞ্চ মতো আদা রয়েছে আর একটা রসুনের যতগুলো কোয়া হয় সেই কোয়াটা আমি চপ করে নিয়েছি। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। সব কিছু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম গাজর আর capsicum. চাইলে তোমরা এর মধ্যে বাঁধাকপির পাতাও দিতে পারো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি সবজিটা যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা ছোট্ট সাইজের আলু, যেটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম আর একটু মাখিয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, একটা ছোটো চামচের হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। গুঁড়োটা দিয়ে আবারও সবজিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো সবজিটা যখন নাড়াচাড়া করে নেওয়া হয়ে যাবে, মোটামুটি একটু রান্না হয়ে যাবে, তখন একটা সাইডে আরও আমি দু টেবিল চামচের মতো একটু তেল দিলাম, দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ঝুরি ঝুরি করে ভেজে নেব তেলের মধ্যে। ডিমটা ভাজা হয়ে যাতে আগে সবজিটার সাথে ডিমটাকে মিশিয়ে দেব।
তো দেখো সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিকেন মশলা। তো এই মোটামুটি মশলা দিতে হবে, আর কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে এটাকে তুলে নেব। ঠান্ডা করে নিয়েছি সবজিটা। এবার এখানে দেখো দু টেবিল চামচ বাটারের মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ময়দা থেকে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে লেচি নিয়েছি আর এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দেবো আর এটাকে লম্বা করে বেলে নেব। তো ভিডিওতে আমি ঠিক যেরকমভাবে করছি তোমরাও একবার সেরকমভাবেই করে নেবে। এবার আমি রুটিটা বেলা হয়ে গেলে লম্বা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কর্নফ্লাওয়ার আর বাটারের যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে আবারও একটু ময়দা ছড়িয়ে দিলাম, শুকনো ময়দা। এবার আমি এটাকে লম্বালম্বি তিন ভাঁজে ফেলে দেব। তো এটাকে আমি তিন ভাঁজে না, এটাকে আমি দু ভাঁজে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার উল্টে নেব, নিয়ে ওপর থেকে আবারও শুকনো ময়দা ছড়িয়ে এটাকে আবারও একটু চ্যাপটা করে বেলে নেব। তো ঠিক আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি তোমরাও সেমভাবেই করে নেবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে এটা একবার ট্রাই করে দেখতে পারো, খুবই চমৎকার হয় রেসিপিটা আর খুবই ক্রিস্পি হয়। কারো বাড়িতে যদি ওভেন থাকে তাহলে তো খুবই ভালো হয়, তোমরা চাইলে এটা ওভেনে করতে পারো। আমার তো ওভেন নেই, সেই জন্য আমি এটা তেলে ভেজে করেছি। এবার আমি দেখো এখানে যে সবজিটা রেডি করেছিলাম সেই সবজিটা লম্বা করে রুটির ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটা সাইড এইভাবে মুড়ে দিচ্ছি, আর মোড়া হয়ে যাওয়ার পর এবার আমি অপর সাইডটা একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে না এটা ভাজার সময় খুলে যায়, তেলে ভাজার সময় যাতে না খুলে যায় সেই জন্য অবশ্যই একটু জল লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে আবার উল্টে ভাঁজ ফেলে দিতে হবে। এবার ওপরে আবারও একটু জল লাগিয়ে দিতে হবে। তারপরে এটাকে একদম সার্কেলভাবে তৈরি করে নিতে হবে। তো এটা কিন্তু একটা একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে আর কি, এতটা বড় হয় আর এতটা সুন্দর হয়। তো এবার এটাকে এরমভাবে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি, আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে সুন্দর ক্রিস্পি করে একদম গোল্ডেন কালার করে এগুলো ভেজে নিতে হবে। এটা ভাজতে একটু সময় লাগবে, কিন্তু আঁচটাকে হাই করা যাবে না, আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই কিন্তু ভাজতে হবে। তো আমি প্রথমে দুটো ভেজে নিচ্ছি, বাদবাকিগুলো আবারও ভেজে নেব। আর দেখো এটা হয়ে গেছে, এটাকে এবার আমি তেল থেকে তুলে নেব আর পরেরগুলো আবার ভেজে নেব। তো আজকের রেসিপি এ পর্যন্তই। রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর আবারও রিকোয়েস্ট করছি, রেসিপি ভালো লাগলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর আমাকে কমেন্ট করবে তোমাদের রেসিপি আজকের কেমন লাগলো। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।